তো আমাদের এই মঞ্চটা কিন্তু আগের বছর আসার কথা ছিল, তাই তো দাদা আসুন। তো আমরা আসতে পারিনি, মানে আমরা মানে আমাদের নায়িকা কথা দিয়েও আসতে পারিনি, তার কারণ হচ্ছে মাঝ রাস্তা থেকে ঘুরে যেতে হয়েছিল বেরিয়ে পড়েও বৃষ্টির কারণে। তো আজকে আমরা এসেছি, আজকেও দুদিন আগে বৃষ্টি হচ্ছিল, বলছিল হবে না। আমাদের DSV যে আছে, ইয়ে আছে তো সুদীপ আছে আমাদের এখানে, সুদীপকে ডাকবো। আমি ডেকে নেবো দেশপ্রিয় ক্লাবের কয়েকজনকে। আমাদের পক্ষ থেকে, দীপার পক্ষ থেকে আমরা সামান্য কিছু ছোট্ট কিছু মিষ্টি উপহার তুলে দেব। আমি দেশপ্রিয় ক্লাবের দীপার মাধ্যমে। এই দাদার সঙ্গে অনেক কথা হয়েছে, তর্ক বিতর্ক, কিন্তু ভালোবাসাটা রয়ে গেছে, আর সেই ভালোবাসাটা আরও যাতে বজায় থাকে তাই জন্য এই ছোট্ট মিষ্টি উপহার। আমি একে আমাদের DSV সুদীপকে ডেকে নেব। সুদীপ আমাদের সহযোগিতা করে সব দিন, সব জায়গায় গেলে। সুদীপের হাতে ছোট্ট একটা উপহার আমি তুলে দিলাম। তো চলো, এটা একটা সম্পর্ক বজায়, এইভাবেই যেন আমরা সব কিছু কাজের মধ্যে সম্পর্কটা বজায় রাখতে পারি।
আচ্ছা রাজুদা মিষ্টি এনেছো, ওই জন্য বৃষ্টি হয়নি। আর জোরে হাততালি তো হোক। আর রাজুদা, আমি কিন্তু চলে এসেছিলাম গত বছর, আমি এতটা জল, এতটা মেশিন ডুবে গেছে।
চলো না, একদমই যারা আমাদের না, একটা কথা বলে নিই স্বপনদা, আমরা সবাই, আমরাও ক্লাব যখন করতাম এরকম প্রোগ্রাম দেখতে যেতাম, কিন্তু এই সামনে যারা বসে আছেন তাদের জন্যই সব কিছু, তাদের জন্য আমাদের সব কিছু।
হ্যাঁ।
আমরা যারা মেদিনীপুরে এই প্রোগ্রাম হয় বলেই আমাদের কলকাতার সব শিল্পীরা এত কিছু দেখাতে পারে, এত কিছু বাড়ি গাড়ি করতে পারে, বেঁচে আছে। আমরা যে ওষুধটা খাই সেটাও কিন্তু এই মেদিনীপুরের মানুষদের পয়সা। তো এই মেদিনীপুরের মানুষদের জন্য একটা জোরে হাততালি হবে।
এটা যেমন আমার ফেভারিট গান, সেরকম তোমাদেরও ফেভারিট গান। আর অনুরাগের ছোঁয়াকে তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই ভালোবাসা দাও। পুরো শেষ দিন অবধি আমি এই ভালোবাসাটা চাই। এটা আমি বলবো না যে এটা আমার বিশাল কিছু চাওয়া তোমাদের কাছ থেকে, কারণ এটা আমার আশা। আমি তোমাদের কাছ থেকে আশা রাখি যে এই ভালোবাসাটা আমি পাবো। পাবো তো? আমার আশাটা কোথাও ভুল নয় তো? ওকে, এইভাবে অনুরাগের ছোঁয়া দেখতে থাকো সোম থেকে রবি রাত 9:30টায় শুধুমাত্র স্টার জলসায়। আমার তরফ থেকে তোমাদের সকলের জন্য আমার অনুষ্ঠানের লাস্ট গান। প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি। প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি। সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া, তাকে বানাই সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। Thank you, thank you.